হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Minas Rannaghor. আজকে আমি অসাধারণ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এই রেসিপিটা বানাতে খুবই সহজ। পটল দিয়ে যে এত মজাদার একটি রেসিপি বানানো যায় তা আপনারা চিন্তাও করতে পারবেন না, এবং এটা খেতে মাংসের তরকারির থেকেও দ্বিগুণ স্বাদ। এর জন্য আমি এখানে কতগুলো পটল নিয়ে নিলাম আর পটলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নেব না, অর্ধেক খোসা রাখবো এবং সামান্য একটু খোসা ফালিয়ে নেব। খোসাগুলো ফালানো হয়ে গেলে পটলের মাঝখান দিয়ে এভাবে কাট করে দেব, যাতে এর মধ্য দিয়ে ভালো মতো মশলাগুলো ঢুকতে পারে। এভাবে আমি সবগুলো পটল ভালো মতো ছিলে এর মধ্যে মাঝখানে অনেকগুলো কাট দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব এবং আধা চামচের মতন হলুদের গুঁড়ো দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। পটলগুলো ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার একটি পাতিলের মধ্যে আমি এখানে আধা কাপের মতো সয়াবিন তেল ব্যবহার করেছি। এই সয়াবিন তেলগুলো সামান্য একটু গরম করে এর মধ্যে আগে থেকে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো ভালো মতো 3 থেকে 4 মিনিটের মতন সামান্য একটু ভেজে নেব। পটলগুলো যদি ভালো মতো ভাজা হয়ে যায় তারপর পটলগুলো নামিয়ে নেব। একে একে সবগুলো পটল নামিয়ে নেব। আর এইভাবে ভেজে পটল রান্না করলেও কিন্তু খুবই স্বাদ লাগে। এবার ওই একই তেলের মধ্যে আমি এখানে দুটো এলাচ এবং দুটো দারচিনি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার এখানে সামান্য একটু আধা চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটা আগে থেকে খুবই সুন্দর আসে। এবার এখানে আমি একটা টমেটো ভালো মতো বেটে নিয়েছি, মানে বাটা টমেটো এখানে ব্যবহার করেছি। ভালো মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর এখানে আধা চামচের মতো হলুদের গুঁড়ো এবং আধা চামচের মতো ধনিয়ার গুঁড়ো এবং আধা চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দেব এবং স্বাদ মতো লবণ এবং আধা চামচ জিরা বাটা আর 1 চামচের মতো আদা রসুন বাটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। আর মশলাগুলো যদি এভাবে কষানো হয় তাহলে এর মধ্যে থাকা কাঁচা গন্ধ একদমই থাকে না এবং মশলার ঝোল এবং এর টেস্টও খুবই দ্বিগুণ হয়ে যায়। মশলা থেকে যখন দেখব এইরকম তেল ছাড়িয়ে দিচ্ছে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো মশলার সাথে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং পটলগুলো সামান্য একটু কষতে দিয়ে দেব।
সামান্য একটু পটলগুলো রান্না করতে দেওয়ার পর এর মধ্যে আমি এখানে এক গ্লাসের মতো পানি ব্যবহার করেছি। এই পানি দিয়ে ঢাকনা দিয়ে ভালো মতো 5 থেকে 10 মিনিটের মতো পটলগুলো রান্না করতে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার 5 থেকে 10 মিনিটের মতো পটলগুলো রান্না করে নেব। এরপর এর মধ্যে আমি এখানে কতগুলো কাজু বাদাম নিয়েছি। এই কাজু বাদামগুলো ভালো মতো বেটে নিয়েছি এবং এর মধ্যে 2 চামচের মতন লিকুইড দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধগুলো কাজু বাদামের সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে নেব। এবার যখন দেখব পটলের ঝোলগুলো সামান্য বলক তুলে নিচ্ছে, এই সময় পটলের ঢাকনা খুলে নেব এবং এর মধ্যে আধা চামচের মতো জিরা গুঁড়া দিয়ে দিলাম এবং আধা চামচের মতো চাট মশলা দিয়ে দিলাম। এই আধা চামচের মতো জিরা গুঁড়া এবং চাট মশলাটা দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। এবং এখানে আগে থেকে বেটে রাখা কাজু বাদাম এবং দুধ দিয়ে 3 থেকে 4টা মরিচ ফালি করে দিয়ে দেব। আর এই কাজু বাদাম এবং দুধ দিলে তরকারির ফ্লেভারটা খুবই সুন্দর হয় এবং এর কালারটাও খুবই সুন্দর হয়। এখানে আমি আধা চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো মতো এবার ঢেকে দিলাম। 5 থেকে 10 মিনিটের মতো ঢেকে দিব এবং 5 থেকে 10 মিনিট পর এখানে সামান্য একটু চিনি ব্যবহার করেছি। চিনিগুলো দিয়ে ভালো মতো ঢেকে আবার 2 থেকে 3 মিনিটের মতো ঢাকতে দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিটের পর ঢাকনা তুলে দেখে নিলাম আমার পটলের রেসিপি একদম তৈরি হয়ে গেছে। এটা ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথেই আপনারা পারফেক্টভাবে খেতে পারবেন এবং খেতে খুবই অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।